কাশ, কুড়ুম, দামোদর, সুবর্ণরেখা, সিন্ধু, ব্রহ্মপুত্র সমস্ত তীর্থ নদ নদীকে আহ্বান করছি, তোমাদের জল নিয়ে কিছু সময়ের জন্য এই ঘটে অবস্থান করো।
আমি যে দেহটা পাইছি, আমার যে শরীরটা, এটাও সূর্যের যে শক্তি তেজ, সেই শক্তি ব্রহ্ম শক্তি আমরা যেটাকে বলি ব্রহ্ম শক্তি, ব্রহ্মা, সেই ব্রহ্মাকে আমরা এখানে ডাকিলাম, মানে স্মরণ করলাম, ঠিক আছে।
তারপর আছে গরাম,
তারপর হচ্ছে গরাম। গরাম হচ্ছে গ্রাম্য দেবতা, গ্রামের দেবতা, যে গ্রামটাকে রক্ষা করবে, আমাদের গ্রামের মানুষজন, পশু পাখি যাবতীয় সম্পদ কে রক্ষা করবে, সেই গ্রাম দেবতাকে আমরা, যেটাকে গ্রাম বলছে, সেই গ্রাম্য দেবতাকে আমরা এখানে আহ্বান জানালাম।
তারপর আছে ষষ্ঠী মায়।
ষষ্ঠী মায়। ষষ্ঠী মায় মানে কি? যে দেবতা হচ্ছে সৃষ্টি করছে, আমরা সৃষ্টি সৃষ্টি হয়ে গেলাম, জন্ম হয়ে গেল আমাদের, তাকে যে লালন পালন করবে, যেটাকে কি বলে যারা বিষ্ণু পালন কর্তা, লালন পালন করে, তো আমরা সেই ষষ্ঠী মাইকে আমরা এখানে আহ্বান জানালাম।
আমি যেটা বলবো সেই থুতি পাঠটা সবাই একসঙ্গে বলবে আর কি। হে পুঁথি, তুমি হলে এই শশাগড়া সংসারের একমাত্র বিদ্যাদানকারী। তোমার আশীর্বাদ এবং অকৃপণ দয়াতেই আমরা বিদ্যালাভ করে থাকি। আজ শ্রী পঞ্চমীতে তোমার পূজার দিন। এখন আমরা ভক্তি ভরে তোমার আরাধনায় রত। প্রসন্ন চিত্তে তুমি আমাদের প্রণাম গ্রহণ কর। আমরা যাতে সমাজের একজন যোগ্য মানুষ হয়ে উঠতে পারি, তার জন্য তুমি আমাদের আশীর্বাদ করো। আমরা যেন সৎ বাক্য, সৎ চিন্তা, সৎ জ্ঞান, সৎ আচরণ, সৎ কর্ম, উদারতা, সহিষ্ণুতা, দৃঢ়তা এবং সংযম দ্বারা পরিচালিত হয়। আমাদের মধ্যে যেন সকল প্রকার মানবিক গুণ বিকশিত হয়। হে পুঁথি, তোমাকে অধ্যয়ন করে মানব কুলের কেউ মাস্টার, কেউ উকিল, কেউ ডাক্তার, কেউ লেখক, কেউ সমাজের জ্ঞানী ব্যক্তি। হে পুঁথি, আজ শুচিশুদ্ধ হয়ে নিরম্ব উপবাস করে কায়মন বাক্যে তোমার আরাধনায় রত। তুমি আমাকে বিদ্যাদান করো। তোমার বিদ্যাদানে আমি যেন সমাজে প্রতিষ্ঠিত হতে পারি। তুমি আমাকে অজ্ঞানতার অন্ধকার থেকে জ্ঞানের জগতে নিয়ে চলো। তুমি আমার মনোবাসনা পূরণ করো। তোমায় জানাই শত কোটি প্রণাম। ফুল দাও।
পূজা, পূজা কথার অর্থ কি? পূজা কথার অর্থ হলো পবিত্রতা, পূজা কথার অর্থ হলো সততা, পূজা কথার অর্থ হলো কি, যা কিছু ভালো কিছু এইটুকু আমার বলা যে বছরের প্রত্যেকটা দিন আমরা যে।
পুরাটা তুল। হ্যাঁ, পুরাটা তুলতে পারবে? কিন্তু আমাকে ফোনটা পৌঁছাবে কি করে? হ্যাঁ, পুরোটা তোলার দরকার নেই, ঠিক আছে, এটুকুই থাক।